কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগেই কিন্তু আপনার টক ঝাল মিষ্টি এই আমের আচারটি একবার তৈরি করে নিতে পারেন। আর এটা অনেক বেশি মজা হয়, দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই শুধুমাত্র ঘরে বসে ঝটফট করে বানিয়ে ফেলতে পারবেন। আর এটা বয়ম ভরে রাখতে পারবেন সারা বছর জুড়ে। এই আচারটি তৈরি করা একেবারেই সহজ, সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে এরকম পারফেক্ট একটা রেসিপি আপনারাও শিখে নিতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই এখানে আমি হাফ বালতি আম নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি একদম বেশি করে আচারটা তৈরি করব আর পুরো এক বছর জুড়ে আমরা এটা খেতে পারবো। তো আমগুলো কিন্তু আমি বটির সাহায্যে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি কিংবা দা, যেটার সাহায্যে আপনাদের ইজি মনে হয়, কিংবা ফিলার দিয়েও চাইলে এটা করে নিতে পারেন, সেভাবেই করে নেবেন। আর অবশ্যই কিন্তু ভালো করে খোসাটা ফেলবেন, তাহলে কিন্তু টক টক ভাবটা একটু কমে যাবে। এই আমগুলো প্রচুর টক ছিল, সেজন্য আমি একটু হাঁড়ি করে ফেলে দিয়েছি। এখন আমি একটু লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিচ্ছি। এটা যেহেতু গলে যাবে, আপনি যে কোনোভাবে শেপ দিয়ে এটা কেটে নিতে পারবেন। এখন যেহেতু বীজটা শক্ত হয়ে গিয়েছে, সেজন্য আমি শুধু যে মিটটা আছে আমের সেটাই শুধু নিয়ে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি সেটা আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এবার ভালো করে আমি ধুয়ে নিচ্ছি পানি দিয়ে, কয়েকবার পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বলে ট্রান্সফার করে নিচ্ছি। আর আমগুলো কাটার একদিন পরে আমি আচার দিতে এসেছি, আর মাঝখানে কিন্তু এটা নর্মাল ফ্রিজে ছিল, সেজন্য এটা একেবারেই পেকে গিয়েছে। তো আপনারা কিন্তু চাইলে এটা সাথে সাথেই করে নিতে পারেন। আমার সময়ের কারণে কিন্তু আমি এই আচারটা দিতে পারিনি। এখন কতগুলো শুকনো ইনগ্রিডিয়েন্টস এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে মশলা আচার তৈরি করব। তো এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া এবং টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করেছি, মোটামুটি 1.5 চা চামচ অ্যাড করেছি। এবার ভালো করে আমের সাথে মিক্স করে এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো 10 মিনিট পর কিন্তু আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আচারটা তৈরি করার জন্য ফ্রাই প্যানের কড়াই হলে একদম পারফেক্ট হয়। তো আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি। আপনারা চাইলে এখানে যদি হাতের কাছে ফ্রাই প্যান না থাকে সেক্ষেত্রে আপনি সিলভারের পাতিলও ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তবে এই যে ফ্রাই প্যানে দিলে একদম ভালো হয়, পোড়ার ভাবটা একটু কম থাকে। তো এখানে 1 কাপ সরিষার তেল নিয়েছি, আর এখানে দারুচিনি এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। সাথে অ্যাড করে দিচ্ছি কিছু পেস্ট মশলা। এখানে রসুনের পেস্ট নিয়েছি আমি মোটামুটি 3 চা চামচ পরিমাণ, আদার পেস্ট নিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণ। তো আদা এবং রসুনের পেস্ট মিলে মোট টোটালি আমি 4 চা চামচের একটু বেশি অ্যাড করেছি। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের পরিমাপ অনুযায়ী এই মশলাগুলো বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করবেন। তো ভালো করে এটা ভেজে নিয়েছি। মশলা যখন কাঁচা গন্ধটা চলে গিয়েছে তখন আমি অ্যাড করে দিচ্ছি মশলা মেখে রাখা আমগুলো। আর এই আচারটি মশলা দেওয়ার কারণ হচ্ছে এটা আপনি ভাত, পোলাও, খিচুড়ি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন, এটা অনেক বেশি মজা হয়। তো এটা এইদিকে হতে হতে আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে লাগছে আমার ঝাল ঝাল 5টি শুকনো মরিচ নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণ গোটা ধনিয়া নিয়েছি, 2 টেবিল চামচ পরিমাণ এখানে পাঁচফোড়ন নিয়েছি এবং 1 টেবিল চামচ পরিমাণ গোটা জিরা নিয়েছি। আর এটা আমি এখন টেলে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা আমি ভেজে নিব।
অবশ্যই কিন্তু আগে মরিচটা হালকা ভেজে নিতে হবে, তারপর কিন্তু বাকি উপকরণগুলো ভেজে নেবেন, নয়তো মরিচটা ঠিকঠাক মতো হবে না আর ওইগুলো কিন্তু পুড়ে যাবে। তো এই স্টেপটি কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এটা ভেজে নিতে হবে। যখনই একটা সুন্দর স্মেল বের হবে তখন বুঝতে হবে এটা পারফেক্টলি হয়েছে, আর এরকম ফুটতে থাকবে তাহলেই বুঝতে হবে এটা পারফেক্ট। এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আবারও চলে যাচ্ছি যে আমগুলো বসিয়ে রেখেছিলাম তার কাছে। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অলরেডি অনেকটা গলে গিয়েছে, খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এদিকে কিন্তু অবশ্যই এটা নেড়েচেড়ে দিতে হবে, নয়তো এটা তলা নিতে লেগে যাবে। এখন এখানে আমি 1 কাপের মতো চিনি অ্যাড করে দিয়েছি। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এখানে এক্সেস কোনো রকম পানি ব্যবহার করিনি, আর এখানে কোনো রকম পানিও অ্যাড করা যাবে না। টোটালি আমি এখানে 1.5 কাপ চিনি অ্যাড করেছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই অল্প অল্প করে অ্যাড করতে হবে। আর চিনি থেকে কিন্তু প্রচুর পানি উঠবে, এরই মাঝে কিন্তু এই আচারটা পারফেক্টলি হয়ে যাবে। এখন কিন্তু আমার আর কোনো রকম কাজ নেই, আমি 20 থেকে 25 মিনিটের মতো এটা এভাবে জাল করে নিব। একা ধারা নেড়ে চেড়ে গেছি এবং জাল করে গেছি। খেয়াল করেছেন নিশ্চয়ই আমি চুলা আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা জাল করেছি। আর এটা কিন্তু কমে একেবারে অর্ধেকের চেয়েও কম হয়ে গিয়েছে, সম্পূর্ণ পানিটাও শুকিয়ে গিয়েছে। প্রায় আমি 25 মিনিটের মতো জাল করেছি। 25 মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু আমি এখানে ভিনেগার অ্যাড করেছি মোটামুটি 2.5 টেবিল চামচ পরিমাণ। আর ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে এটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ থাকবে। এই আচারটি আপনি যতদিনই রাখবেন কোনোভাবেই এটা নষ্ট হবে না। তো এখন আমি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে এটা আমি গুঁড়া করে নিয়েছি। আর এখানে মোটামুটি 1.5 চা চামচ অ্যাড করে দিয়েছি, বাকিটা আমি পরে অ্যাড করব। আর এখন কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন কিন্তু বুঝতে হবে এখানে কোনো রকম পানি নেই, শুধুমাত্র তেলটাই আছে। আমি আরও কিছুক্ষণ এভাবেই জাল করে নিচ্ছি। আর আরও 8 থেকে 10 মিনিটের মতো জাল করার পর এটা লুকসটাই মাশাআল্লাহ একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন তেল থেকে কিন্তু একেবারে আলাদা হয়ে যাচ্ছে আর কড়াই থেকেও ছেড়ে যাচ্ছে। তো এবার আমি একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি, যার ফলে এটার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সেটা হচ্ছে বিট লবণ। এখানে আমি 1 চা চামচ অ্যাড করেছি, আর বাকি যে স্পেশাল মশলাটা ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। এর ফলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর লাস্ট মোমেন্টে কিন্তু বিট লবণটা অ্যাড করলে এটা অনেক ভালো একটা টেস্ট আসবে। ফাইনাল লুকসটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একেবারেই লুকস অনেক গর্জিয়াস লাগছে। এখন কিন্তু আমি চুলা থেকে এটা নামিয়ে নিচ্ছি। আর ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা আমি একটা কাচের জারে কিংবা প্লাস্টিকের জারেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা ঠান্ডা হওয়ার পর আপনি যে কোনো কিছুতে একটা এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রাখলেই হয়ে যাবে। আর এটা পুরো 1 বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আচার এত বেশি লোভনীয় হয়েছে আর এটা অনেক বেশি টেস্টিও হয়েছিল। অবশ্যই কিন্তু একবার এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে ছড়িয়ে দিবেন, যাতে এই আম থাকতেই অনেকেই তৈরি করতে পারেন। আল্লাহ হাফেজ।